কোকা-কোলার নতুন একটা বিজ্ঞাপন মুক্তি পেয়েছে, আর বিজ্ঞাপনটা মুক্তি পাওয়ার পরপর ইতিমধ্যেই আমাদের ফেসবুক থেকে শুরু করে প্রত্যেকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা ঝড় তুলেছে। আমাদের অতি পরিচিত অভিনেতা শরাফ আহমেদ জীবন সেখানে অদ্ভুত গলায় বলে বসছেন, কোকা-কোলা নাকি ওই দেশের তৈরি না। ওই দেশ বলতে কোন দেশ বোঝায় সেটি বলার সাহস পরিচালকের কিংবা অভিনেতার হয়নি, কিন্তু অদ্ভুতভাবে টাকার কাছে বিক্রি হয়ে তারা বলে ফেলতে পারেন কোকা-কোলা নাকি ওই দেশের তৈরি না। এমনকি তারা আমাদেরকে উপদেশ দিয়ে বসেন, এক ঢোক কোক খান, তারপর একটু কষ্ট করে সার্চ বাটনটা করে যান। তবে সার্চ বাটন করার আগে তাদেরকে জানানো উচিত, ইতিমধ্যেই ফিলিস্তিনে 37,000 মানুষ প্রাণ হারিয়েছে। শুধুমাত্র এখন যে সংঘাতটা চলছে সেই সংঘাতেই 37,000 মানুষ প্রাণ দিয়েছে। তাদের কাছে 37,000 মানুষের জীবনের মূল্য বেশি না। তারা অল্প কিছু টাকার বিনিময়ে বলে ফেলতে পারেন কোকা-কোলা নাকি ওই দেশের না। তাহলে কোকা-কোলা যদি ওই দেশেরই না হয়, তাহলে কোকা-কোলা কোন দেশের সেটি সার্চ করতে বলেছেন। তাহলে আসেন তাদের প্রশ্নের উত্তর ধরেই আমরা একটু সার্চ করি। আমার পাশেই আমার যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন সেখানে পরিষ্কারভাবে দেখতে পাবেন কোকা-কোলা যে ব্র্যান্ডের, কোকা-কোলা যে ব্র্যান্ডটি রয়েছে সেটি যার মালিকানায় রয়েছে তার প্রায় 9% শেয়ার, সবচেয়ে বেশি শেয়ার কোকা-কোলার যে প্রতিষ্ঠানটির, সেই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে বার্কশায়ার হ্যাথওয়ে। বার্কশায়ার হ্যাথওয়ে। আর এই বার্কশায়ারের মালিক হিসেবে রয়েছেন ওয়ারেন বাফেট, এই পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি। এখন ওয়ারেন বাফেট সম্পর্কে আপনি যদি গুগলে কয়েক মিনিট ঘাটাঘাটি করেন তাহলেই আপনার চোখে যেই ছবিটা পড়বে সেটা হচ্ছে এই ছবিটা, যে ভদ্রলোকের সাথে ওয়ারেন বাফেট হ্যান্ডশেক করছেন এবং যে ভদ্রলোকের সাথে হাস্যোজ্জ্বল ভাবে তিনি ছবি তুলছেন, সেই ভদ্রলোক এই ইসরায়েলের, যে ইসরায়েলের নাম নিতে তাদের এত বাধা, যেটির নাম নিলে ফেসবুকের ভিডিও ডাউন হয়ে যায়, সেই দেশটারই প্রধানমন্ত্রী। সে দেশের প্রধানমন্ত্রীর সাথে হাস্যোজ্জ্বল ভাবে ওয়ারেন বাফেট ছবি তুলছেন। তবে ভাবতে পারেন ছবি তোলাতেই হয়তো শেষ, কিন্তু না, ঘটনা মাত্র শুরু। ওয়ারেন বাফেট এই দেশটিরই, দেশটির নাম নিতে কিন্তু বাধা, দেশটির নাম বলা যাবে না, সেই দেশের বন্ড কিনেছেন এবং ওয়ারেন বাফেটের পোর্টফোলিওতে ওই দেশে যে তিনি বন্ড কিনেছেন এবং অন্যদেরকে ওই দেশের বন্ড কিনতে উৎসাহিত করার কথা তার পোর্টফোলিওতে বড় করে লেখা রয়েছে। এমনকি এই যে নিউজটা দেখতে পাচ্ছেন এটা অন্য কোনো দেশের নিউজ না, এটি টাইমস অফ ইসরায়েলের, অর্থাৎ ইসরায়েলেরই সংবাদপত্রের নিউজ, যেখানে ওয়ারেন বাফেট বলছেন ইসরায়েল হচ্ছে অন্যতম ইনভেস্ট করার একটা হাব, যেখানে তিনি নিজে ইসরায়েলের অন্যতম বড় ইনভেস্টরদের একজন এই কোকা-কোলার মালিক ওয়ারেন বাফেট। প্রায় 9% শেয়ারের মালিক তিনি কোকা-কোলার, এবং তিনি ইসরায়েলে যারা যারা শেয়ার হোল্ডার রয়েছে, ইসরায়েলে যারা যারা অনেক বেশি পরিমাণে ইনভেস্ট করে তার মধ্যে তিনি একজন। তিনি নিজে ইসরায়েলে বন্ড কিনেছেন এবং অন্যদেরকেও ইসরায়েলের বন্ড কিনতে উৎসাহিত করে তুলেছেন।
খুব স্বাভাবিকভাবে এই বন্ডের টাকা ইসরায়েলের রাষ্ট্রীয় কোষাগারে জমা হয় এবং সেখান থেকে রাষ্ট্রীয় কোষাগারের টাকা অনেক বেশি পরিমাণে ইসরায়েলের সেনাবাহিনীতে ব্যবহৃত হয়। আসুন আগানো যাক। খুব বড় করে লেখা রয়েছে অরোরা। অরোরা হচ্ছে আরেকটা ইসরায়েলেরই সংবাদ মাধ্যম। সেখানে পরিষ্কারভাবে তারা বলছে, Warren Buffett promotes the purchase of Israeli bonds. তিনি কে? তিনি কোকা-কোলার মালিকদের একজন, কোকা-কোলার সবচেয়ে বড় শেয়ার হোল্ডারদের একজন। আমাদের শরাফ আহমেদ জীবন বলেছেন সার্চ করতে, এই হচ্ছে সার্চের রেজাল্ট। আসুন আরেকটু আগাই। পরবর্তীতে এখানে চমৎকার করে ওয়ারেন বাফেট বলছেন, Israel is most promising investment hub outside of US. US এর বাইরে ইসরায়েল হচ্ছে সবচেয়ে ভালো হাব ইনভেস্ট করার জন্য। কে বলছেন? কোকা-কোলার সবচেয়ে বড় শেয়ার হোল্ডারের বক্তব্য। এর পরবর্তীতে এটি ফোর্বসের নিউজ। ফোর্বসে তিনি পরিষ্কারভাবে বলেছেন, Warren Buffett's big bet on Israel. ইসরায়েলের উপরে তিনি বড় সড় বাজি ধরেছেন। ইসরায়েলের বেশ কয়েকটা প্রতিষ্ঠানে ওয়ারেন বাফেট বিনিয়োগ করেছেন। ইসরায়েলের অন্যতম বিশ্ববিদ্যালয় গুরিয়ন বিশ্ববিদ্যালয়, সেখানে তিনি বেশ কিছু টাকা, অনেক বড় পরিমাণে million million billion billion dollar টাকা তিনি ইনভেস্ট করেছেন। ভদ্রলোকটা কে? অতি সহজ তার পরিচয়, তিনি কোকা-কোলার সবচেয়ে বড় শেয়ার হোল্ডার। এবং কোকা-কোলা লিখে আপনি যখন গুগলে সার্চ করবেন, যেই প্রতিষ্ঠানটির নাম আসবে ওনার হিসাবে, তিনি সেই প্রতিষ্ঠানের সিইও হিসাবে দায়িত্বরত আছেন। এই হচ্ছে ওয়ারেন বাফেট। পরবর্তীতে আসুন আগানো যাক। তিনি আমাদের শরাফ আহমেদ জীবন ভিডিওর এক পর্যায়ে পরিষ্কারভাবে বলেছেন, ফিলিস্তিনেও নাকি এই কোকা-কোলার প্ল্যান্ট রয়েছে। প্রশ্নটা হচ্ছে, ফিলিস্তিনে কেমন করে প্ল্যান্ট খুলেছে? আগামীকালকে যদি আমি শরাফ আহমেদ জীবনের বাসাটা গিয়ে দখল করে ফেলি, তারপর আমি যদি টিভিতে বিজ্ঞাপন দিই, না না ওনার সাথে তো আমার কোনো খারাপ সম্পর্ক না, আমি তো ওনার বাসাতেই থাকি, তাহলে কি সম্পর্কটা খুব ভালো হয়? ঠিক এমনই হচ্ছে কোকা-কোলার সাথে ফিলিস্তিনের সম্পর্কটা। কোকা-কোলা সেখানে প্ল্যান্ট স্থাপন করার জন্য ফিলিস্তিনের ওই স্থানে বসবাসরত মানুষদেরকে উচ্ছেদ করেছে। উচ্ছেদ করার পর জোর করে দখলকৃত স্থানে কোকা-কোলা তার প্ল্যান্ট স্থাপন করেছে এবং যার কারণে আরব লীগ 1967 থেকে 1991 পর্যন্ত, আমি আবার বলছি 1967 থেকে 1991 সাল পর্যন্ত আরব লীগ কোকা-কোলাকে ব্ল্যাকলিস্টেড করে রেখেছিল। 1991 এর পরও তাদের প্ল্যান যে সরিয়ে ফেলেছে এমনটি না, বরং আরব লীগের মেরুদণ্ড দুর্বল হয়ে ওঠার কারণে তখন তারা তাদের ব্ল্যাকলিস্ট থেকে নাম প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। কিন্তু এখনো সেই দখলকৃত স্থানেই রয়েছে কোকা-কোলার প্ল্যান্ট। এবং ইউনাইটেড নেশনসের মতো ধ্বজভঙ্গহীন, ইউনাইটেড নেশনসের মতো মেরুদণ্ডহীন যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান পর্যন্ত কোকা-কোলাকে ব্ল্যাকলিস্টেড করার অনুমতি বা হচ্ছে নির্দেশ জারি করেছে, যেটি রয়টার্সের এখানে আল জাজিরার রিপোর্টে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, যেখানে সম্পূর্ণভাবে বলা হচ্ছে United Nations Israeli firms face UN blacklist for settlement business, অর্থাৎ সেটেলমেন্ট করে জোর করে ভূমি দখল করে সেখানে স্থাপনা তৈরি করার কারণে ইউএন পর্যন্ত তাদেরকে ব্ল্যাকলিস্ট করার কথা বলেছে। আর সেই প্রতিষ্ঠান হচ্ছে কোকা-কোলা। এর পরবর্তীতেও তারা বলছেন কোকা-কোলার নাকি ফিলিস্তিনেও অফিস রয়েছে, সেখানেও নাকি তাদের প্ল্যান্ট রয়েছে। জোর করে ভূমি দখল করে সেখানে হয়ে গেছে প্ল্যান্ট, তার কারণে তারা হয়ে গেছে নির্দোষ। অসম্ভব ভালো বক্তব্য। এর পরবর্তীতে তিনি আরো একটা কথা বলেছেন, তুরস্কেও নাকি হচ্ছে কোকা-কোলা খাওয়া হচ্ছে। তাহলে প্রশ্নটা হচ্ছে, তুরস্কে যদি কোকা-কোলা খাওয়া হয়, গত কয়েক মাস আগে তুরস্কের পার্লামেন্টে কেন কোকা-কোলাকে নিষিদ্ধ করা হলো? তুরস্কের পার্লামেন্টে কোকা-কোলাকে কেন নিষিদ্ধ করা হলো? উত্তর দেবেন শরাফ আহমেদ জীবনরা এবং যারা ওই অ্যাডটি নির্মাণ করেছেন আপনারা। এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের নিউজ এটি, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে Turkish parliament removes Coca Cola. আমাদের এই ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস, আমাদের দেশের খবর, আমাদের দেশের নিউজ পেপার, তাদেরকে যদি বিশ্বাস না করেন আগানো যাক। মিন্ট নামে একটি সংবাদপত্র, সেখানে পরিষ্কার করে বলছে Turkish parliament boycott Coca Cola. তাদের খবরও যদি বিশ্বাস না করেন আগানো যাক রয়টার্সের নিউজ। এবারও অবিশ্বাস করবেন, রয়টার্সের নিউজ বলছে টার্কিশ পার্লামেন্ট ব্যান করে দিয়েছে কোকা-কোলা। অ্যাডভার্টাইজে খুব সুন্দর করে বলে গেছেন যে টার্কিতেও নাকি কোকা-কোলা পান করা হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে তাদের পার্লামেন্ট কেন ব্যান করলো? প্রশ্নটা উত্তর দেবেন। এর পরবর্তীতে তারা আরো একটা কথা বলেছেন, ইসরায়েলের সাথে এবং হচ্ছে ফিলিস্তিনের এই যে গণহত্যা, 37,000-এর মতো মানুষ মারা গেছে, অনেকদিন ধরে তাদের উপর দমন পীড়ন চালানো হচ্ছে, এটির সাথে কোকা-কোলার কোনো নাকি সম্পৃক্ততা নেই। সম্পৃক্ততা যদি নাই থাকে, তাহলে প্রশ্ন হচ্ছে কোকা-কোলা কেন এই যে তিরতিজু, এটি হচ্ছে একটি সংগঠন যেটি উগ্র জায়নবাদী সংগঠন বা হচ্ছে উগ্র এই ইহুদি বাদিত্ব একটি সংগঠন, সেই প্রতিষ্ঠানে কেন কোকা-কোলা ডোনেট করেছে? প্রশ্ন খুব সহজ, কোকা-কোলা এই প্রতিষ্ঠানে অনেক টাকা ডোনেট করেছে, প্রশ্ন হচ্ছে কেন ডোনেট করলো? শুধু তাই না, ইসরায়েলের মন্ত্রীদেরকে কোকা-কোলার রাষ্ট্রীয়ভাবে তাদের যে আনুষ্ঠানিক প্রাতিষ্ঠানিক নিয়ম রয়েছে সেইভাবে পুরস্কৃত করেছে, যেই সকল মন্ত্রীরা সরাসরি সরাসরি যুদ্ধ অপরাধের কারণে অভিযুক্ত, কোকা-কোলা তাদেরকে পুরস্কৃত করেছে। প্রশ্ন হচ্ছে কেন? খুবই সহজ প্রশ্ন। এর পরবর্তীতে আরো কিছু প্রশ্ন করা যেতে পারে। কোকা-কোলার অন্যতম স্টেক হোল্ডার বা কোকা-কোলার অন্যতম ভালো একটা পার্টনার হচ্ছে ম্যাকডোনাল্ড, যেই ম্যাকডোনাল্ড ফ্রিতে ইসরায়েলের যে ডিফেন্সের মানুষজন রয়েছে, অর্থাৎ ইসরায়েলের যে সামরিক শক্তি রয়েছে, সে সামরিক তাদেরকে ফ্রি মিল দিয়েছে, বিনা পয়সায় খাবার বিতরণ করেছে ম্যাকডোনাল্ড। আর সেই ম্যাকডোনাল্ডের সাথে 1950 সাল থেকে কোকা-কোলার অন্যতম সাপোর্টের সম্পর্ক। এবং তারপর ম্যাকডোনাল্ড যে ফ্রি মিলটা বিতরণ করেছে, সে মিলটা খাওয়ার পর রিফ্রেশমেন্টের জন্য যে পানীয়টা দেওয়া হয়েছিল ফ্রিতে, সেটার নামও কোকা-কোলা। প্রশ্ন হচ্ছে, এগুলো কি কোকা-কোলার অগোচরেই হয়েছে? কোকা-কোলার অগোচরেই কি ইসরায়েলের ডিফেন্সের সদস্যদেরকে, যারা দিনের পর দিন গাজায় নিরীহ মানুষদেরকে হত্যা করছেন, তাদের রিফ্রেশমেন্টের জন্য ফ্রিতে কোকা-কোলা দেওয়া হয়েছে কোকা-কোলার অগোচরেই? আর এত কিছুর পরও শরফ আহমেদ চৌধুরী জীবনরা বলবেন কোকা-কোলার সাথে ওই দেশের কোনো সম্পর্ক নেই, কোকা-কোলা নির্দোষ। এত কিছুর পরও বলে বসবেন, হয়তো আপনারা বলতেই পারেন টাকার কাছে মানুষ বিক্রি হয়, টাকার কাছে সভ্যতা, টাকার কাছে মানুষের মনুষ্যত্ব সবকিছু বিক্রি হয়। 37,000 মানুষের মৃত্যু আপনাদের কাছে হয়তো কিছুই নয়, কিন্তু তারপরও বিবেক বোধ বলে কিছু একটা জাগ্রত থাকতে হয়। খুবই সহজ কিছু প্রশ্ন। প্রথমত, কোকা-কোলার অন্যতম স্টেক হোল্ডার, কোকা-কোলার অন্যতম শেয়ারের মালিক ওয়ারেন বাফেট, তার সাথে ইসরায়েলের সম্পর্ক একটু দেখার চেষ্টা করবেন। আপনি বলেছেন গুগলে সার্চ করতে, সার্চ করার পর অ্যাডভার্টাইজে খুব সুন্দর করে বলেছেন সার্চ করেন, সার্চ করার পর জিজ্ঞেস করছি ওয়ারেন বাফেটের সাথে ইসরায়েলের সম্পর্ক, ওয়ারেন বাফেট কত কোটি ডলার বিনিয়োগ করেছে ইসরায়েলে, একটু দেখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, ইসরায়েলের হয়ে তারা কোকা-কোলা যে প্রতিষ্ঠানটি ফিলিস্তিনে তারা তৈরি করেছে সেটি কোন জায়গাতে, সেটি কি দখলকৃত ভূমিতে নাকি স্বাধীন কোনো ভূমিতে, দেখার চেষ্টা করবেন। পরবর্তীতে কেন আরব লীগ এই কোকা-কোলাকে এতদিন পর্যন্ত ব্যান করে রেখেছিল, উত্তর দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে কেন জায়নবাদী গোষ্ঠীগুলোতে এই কোকা-কোলা টাকা ডোনেট করেছিল, উত্তর দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে ম্যাকডোনাল্ড যারা ফ্রিতে মিল দিয়েছিল ইসরায়েলের ডিফেন্সের সদস্যদেরকে, সেই ম্যাকডোনাল্ডের সাথে এই কোকা-কোলার পার্টনারশিপের ব্যাপারটি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে এই কোকা-কোলা তাদের কাস্টমাইজড লেবেল বের করার একটি প্রোগ্রাম নিয়ে এসেছিল। অর্থাৎ কোকা-কোলাতে আপনি চাইলে আপনার নিজের নাম, আপনার বান্ধবীর নাম, বাবার নাম, মায়ের নাম, এমনকি চাইলে পোষা কুকুরটার নাম পর্যন্ত লিখে কাস্টমাইজড লেবেল করা যাবে। কিন্তু সেখানে ফিলিস্তিনের নাম কেন লেখা যাবে না? এমন কাস্টমাইজড লেবেল করার প্রোগ্রাম কেন কোকা-কোলা হাতে নিয়েছিল? আশা করি এই প্রশ্নগুলোর উত্তর দেবেন। এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলেই আপনার ওই জাতীয় টাকার বিনিময়ে অ্যাড করাটা জাস্টিফাই হয়। কিন্তু ইনশাআল্লাহ এই সকল একটা প্রশ্নের উত্তরও আপনাদের কাছে নেই। যতদিন এই সব প্রশ্নের উত্তর নেই ততদিন আপনাদেরকে বয়কট করা উচিত, কোকা-কোলাকে তো আরো আগে বয়কট করা উচিত। ধন্যবাদ সবাইকে।